Hi friends, welcome back to my channel Arpita Explore. Arpita এক্সপ্লোরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার এই ব্লগের চ্যানেলের নাম হলো অর্পিতা এক্সপ্লোর। আমি সমস্ত রকমের ইনফরমেশন ভিডিও আপনাদেরকে আমি শেয়ার করব। তো আজকে আমি যেই ভিডিওটা আপনাদের কাছে আমি শেয়ার করতে যাচ্ছি সেটা হলো টাটা ক্যান্সার হসপিটাল কলকাতা, যেটা নিউ টাউনে আছে। কিভাবে যেতে হবে সেটা আমি আমার ডেসক্রিপশন বক্সে টোটালটাই আমি আপনাদেরকে উল্লেখ করে দেবো। আমি এখন যাচ্ছি টাটা ক্যান্সার হসপিটাল, যেটা আপনারা যাবেন বিধাননগর স্টেশনে নামবেন, বিধাননগর স্টেশনে নেবে ওখান থেকে বাস ধরবেন। বাসে ওঠার আগে জিজ্ঞাসা করে নেবেন যে এই বাসটা টাটা ক্যান্সার হসপিটাল যাবে তো। তো সেখান থেকে বাস ধরবেন, বাস ধরে যাবেন আপনারা টাটা ক্যান্সার হসপিটাল। তো চলুন আমরা গিয়ে টোটালটাই আপনাদেরকে আমি এক্সপ্লোর করে দেখাচ্ছি। ওকে, চলুন। পাচ্ছেন আমি একদম টাটা ক্যান্সার হসপিটালের বাইরে আছি। আমি বাইরেটা আপনাদেরকে আমি এখন এই মুহূর্তে এক্সপ্লোর করছি। এই দেখুন দর্শক বন্ধুরা, বাইরেটা দেখতেই পাচ্ছেন। এই যে এখানে ইন বলে যে লেখা আছে, এবার আমি ভেতরে ঢুকছি। ভেতরটা দেখুন, ভেতরটা এই ডান দিকে রয়েছে সিকিউরিটি হাউস। এই হলো পুরো ভেতরটা। ওই দেখুন ওখানে লেখা আছে টাটা মেডিকেল। অনেক বড় এলাকা নিয়ে বন্ধুরা ভেতরটা। আচ্ছা, এবার বলি কিভাবে আপনারা এখানে আসবেন। যারা বিমানবন্দর দিয়ে আসবেন বাংলাদেশ কিংবা কলকাতার কোনো বাইরের জায়গা থেকে, তারা প্রথমে দমদমে নামবেন। দমদমে নেবে ওখান থেকে ট্যাক্সি কিংবা ক্যাব বুক করবেন। ক্যাব বুক করে একটা কথাই বলবেন, New Town Tata cancer hospital যাব, New Town Tata cancer hospital. আর যারা মোটামুটি হাওড়া থেকে আসবেন তারা ওখান থেকে ডাইরেক্ট পুরো বাস পেয়ে যাবেন। বাসে উঠে বলবেন যে New Town Tata cancer hospital যাব। একদম শিয়ালদার পরের স্টেশনই হলো উল্টোডাঙা, যেটা বিধাননগর। সেখান থেকে বাসে ধরে টাটা ক্যান্সার হসপিটাল। বন্ধুরা, আমি এখন আপনাদের ভেতরটা পুরো এক্সপ্লোর করছি। আচ্ছা, এবার যেটা দেখতে পাচ্ছেন যে হাসপাতালের উপলব্ধ পরিষেবা, এখানে কি কি পরিষেবা আপনারা পাবেন। যেমন লেখা আছে blood centre, dental service, gynaecological surgery, head and neck surgery, neuroclin medicine, টোটালটা সব কিছু লেখা আছে। দেখুন আপনারা, অঙ্ক মানে হলো ক্যান্সার, এটা মেন হলো ক্যান্সার ডিপার্টমেন্ট। যে ডিপার্টমেন্টগুলো দেখালাম এগুলো সব ক্যান্সার রিলেটেড, যদি কিছু সমস্যা হয় আপনি সুযোগ পাবেন। দেখুন টোটালটাই সব কিছু রয়েছে, কি কি পরিষেবা আপনারা এখানে পাবেন। এটা যেটা ডান দিকে রয়েছে এটা হলো বহির্বিভাগ পরিষেবা।
দেখতেই পাচ্ছেন আপনারা। থেরাপি, সার্জারি মানে কেমোথেরাপি সমস্ত কিছু এখানে রয়েছে। স্টোমা কেয়ার রয়েছে এখানে, ফার্মেসি রয়েছে। আচ্ছা, এবার যেটা আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে টাটা মেডিকেল সেন্টার ভিজিটার সংক্রান্ত সমস্ত কিছু তথ্য দেওয়া হচ্ছে। মানে যারা এই হসপিটালে ভর্তি থাকবে তাদের পেশেন্টদের জন্য কি কি ব্যবস্থা আছে সেটা টোটালটাই এখানে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এবার আমরা যেটা ঢুকবো সেটা হলো টাটা ক্যান্সার হসপিটালের আমরা ভেতরটাতে প্রবেশ করব। চলুন দর্শক বন্ধুরা, ভেতরটা গিয়ে আমরা দেখে নিই। এই দেখুন দর্শক বন্ধুরা, ভেতরটা দেখতেই পাচ্ছেন আপনারা ভেতরটা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা হুইল চেয়ার, এখানে যারা পেশেন্টরা দাঁড়াতে পারে না তাদের জন্য এই হুইল চেয়ারে করেও ব্যবস্থা রাখা আছে। এমার্জেন্সি লেখা আছে, শিক্ষা বিভাগ, সমস্ত কিছু দেখুন। আচ্ছা, এবার যেটা দেখতে পাচ্ছেন ওই ইয়েলো রঙের the yellow straw লেখা আছে, এটা হলো ছোটখাটো একটা স্ন্যাক্সের দোকান, মানে চা কফি ছোটখাটো কিছু স্ন্যাক্স টাইপের কিছু পাওয়া যায়। এখানে যদি কেউ আসে একটু খিদে টিদে যদি পায় তাহলে এখান থেকে ওই চা কফি স্ন্যাক্স টাইপের হালকা জাতীয় কিছু পাওয়া যায়। এবার দেখছেন বন্ধুরা আপনারা রিসেপশন, এই রিসেপশনে আপনাদেরকে রেজিস্টার করতে হবে। যারা ডাক্তার দেখাবেন, ডাক্তার দেখানোর সময় এই রিসেপশনে কিন্তু অবশ্যই আপনাদেরকে কিন্তু রেজিস্টার করতে হবে যে কোন ডিপার্টমেন্টের আপনারা ডাক্তারটা দেখাবেন। গ্যাস্ট্রোলজিস্ট, গ্যাস্ট্রো অঙ্কো অথবা আপনারা চেস্ট অথবা পেডিয়াট্রিক্স, কোন ডিপার্টমেন্টের ডাক্তারটা আপনারা দেখাবেন সেটা কিন্তু এখানে এসে আপনাদেরকে রেজিস্টার করতে হবে। রেজিস্টার মোবাইল নাম্বার আমি আমার থাম্বনেলে অ্যাড করে দেবো। যেই ডাক্তার দেখাবেন, যেই সংক্রান্ত সমস্যা, তার নাম রেজিস্টার করতে হবে। এটা হলো রিসেপশন। আর এটা হলো ওয়েটিং এরিয়া, ডাক্তার দেখানোর জন্য যারা ওয়েটিং করছে তাদের। এবার এই যে কাউন্টারটা আপনারা যেটা দেখতে যেটা পাচ্ছেন, এটা হলো সম্পূর্ণ পরিমাণে বহির্বিভাগের কাউন্টার, মানে ওপিডি কাউন্টার, যারা ডাক্তার দেখাবে। আমি আপনাদেরকে যেটা এক্সপ্লোর যেটা করছি সেটা হলো ডে কেয়ার। এখানে যারা পেশেন্ট ভর্তি রেখে যাদেরকে কেমো দেওয়া হচ্ছে সেই ডে কেয়ারের ভিডিওটা আমি আপনাদেরকে এখন এক্সপ্লোর করছি। আপনারা ডে কেয়ারটা একটুখানি দেখুন। এখানে পেশেন্ট ভর্তি রয়েছে যাদেরকে সব কেমোথেরাপি মানে কেমো দেওয়া হচ্ছে।
আজকেই ছুটি হয়ে যাবে এদের সবার। এটা হলো ডে কেয়ার। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি আপনাদেরকে ডে কেয়ারটা দেখাচ্ছি। ওই ভেতরে পেশেন্ট রয়েছে, এই দেখুন। দেখে যেটা দেখাচ্ছি, এই ব্যান্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা ভিজিটার আর পেশেন্ট, মানে যারা পেশেন্ট, যাদের আজকে কেমো হবে, মানে যাদের কেমো দেওয়া হবে তাদেরকে এই সবুজ রঙের ব্যান্ড, আর যারা ডাক্তার দেখাতে আসবে তাদেরকে এই লাল রঙের ব্যান্ডটা পরিয়ে দেওয়া হবে।
তো দর্শক বন্ধুরা, আপনি দেখলেন যে আমি টাটা ক্যান্সার হসপিটালে এই মুহূর্তে আছি। টাটা ক্যান্সার হসপিটালে এসে এখানকার যাবতীয় খুঁটিনাটি তথ্য সমস্ত কিছুই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, যদি আমার এই ভিডিওটা থেকে কারোর হেল্প হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা যদি আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন, তাহলে এরকম আরও অনেক ইনফরমেশন ভিডিও, আরও কোথায় কি ডাক্তার বসে, কি কি ডাক্তার, ব্লাড ব্যাংক সংক্রান্ত বিভিন্ন রকমের সমস্ত ধরনের ইনফরমেশন ভিডিও আমি আপনাদেরকে দেব। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে যেটা দেখালাম সেটা হলো নিউ টাউনে টাটা ক্যান্সার হসপিটালে টোটালটাই ভিডিও, টোটালটাই ব্লগ, কিভাবে বুকিং করতে হবে, কি করতে হবে, সবটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ।